আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ডক্টর ফাহমিদা মাহবুবা বন্যা আবারও হাজির হয়ে গেলাম Dr.Bonna's Diary YouTube channel থেকে। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রেগনেন্সিতে গুরুত্বপূর্ণ 7 পরীক্ষা। তো যেটা হচ্ছে যে আমরা প্রেগনেন্সিতে অনেকেই আলট্রাসোনোগ্রাম করে মনে করি যে পরীক্ষা করা শেষ, আর কিছু লাগবে না, বাট না, মিনিমাম 8টা পরীক্ষা আপনাকে করতেই হবে। ব্লাড গ্রুপ যেটা, সেটা হচ্ছে অনেকের করা থাকে দেখে এখানে ব্লাড গ্রুপ এই পেশেন্টের করা আছে, আমরা সেটাকে এখানে দেইনি। বাকি 7টা পরীক্ষার রিপোর্ট এখানে আছে। কি কি সেই পরীক্ষা এবং সেই পরীক্ষাগুলো কিভাবে বুঝবো, কোনটার মানে কি, সেটা নিয়েই আজকে আমরা একটু কথা বলবো। ওকে, সো এখন আমরা যদি সরাসরি ভিডিওতে ঢুকে যাই, সেক্ষেত্রে কি কি প্রথমে কি পরীক্ষা থাকে? প্রথমে দেখেন, প্রথম পরীক্ষাটা হচ্ছে সিবিসি পরীক্ষা, যেটাকে আমরা বলি হোল ব্লাড। হ্যাঁ, রক্তের মধ্যে রক্তের পরিমাণ কত, রক্তের হচ্ছে কোনো রকম ইনফেকশন আছে কিনা, অ্যালার্জির পরিমাণ কত, তার হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া বা রক্তের ঘাটতিজনিত যে সমস্যা সেগুলো আছে কিনা, এগুলো বোঝা যাবে। রক্তের পরীক্ষাগুলো আমরা নাম আগে জেনে নিই। এটা হচ্ছে সিবিসি বা হোল ব্লাডের পরীক্ষা। দ্বিতীয় পরীক্ষা হচ্ছে যে 2 নম্বর যে এখানে দিয়েছি, এটা হচ্ছে আরবিএস, ব্লাড সুগার র্যান্ডম। যদি এখানে অনেকে আবার ওজিটিটি সাজেস্ট করে থাকেন, ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট। এই পেশেন্ট হচ্ছে যে প্রিপারেশন নিয়ে খালি পেটে যেতে হয়, তো এই পেশেন্টের সেই প্রিপারেশন ছিল না, যে কারণে র্যান্ডম করছে, এটাও হবে। এবার এটাতে যদি কোনো রকম কোনো সমস্যা দেখতে পারতাম তাহলে অবশ্যই তার ওজিটিটি করতে হইতো। তারপরে পরীক্ষা হচ্ছে এখানে দুইটা, এটা হচ্ছে বিডিআরএল, এটা হচ্ছে এইচবিএস এজি। হ্যাঁ, এগুলো হচ্ছে এইচবিএসএজি তো আমরা জানি, এটা অনেকেরই হচ্ছে, অনেকের ইনজেকশন পর্যন্ত দেওয়া, মানে টিকা পর্যন্ত দেওয়া হয়ে যায়। আর ভিডিআরএল হচ্ছে পেশেন্টের সিফিলিস আছে কিনা সেই পরীক্ষাটা, বা কোনো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ আছে কিনা, এটা দেখার জন্য এই পরীক্ষাটা করা হয়। কারণ বাচ্চা যেহেতু জন্মাবে হচ্ছে জেনিটালিয়া বা কি বলে ভ্যাজাইনা দিয়ে, সেইখানে কোনো অসুস্থতা আছে কিনা, সেখানে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস জনিত কোনো রোগ আছে কিনা, সেটা দিয়ে সেই পরীক্ষাটার জন্য মানে এই বিষয়টা যেহেতু অনেক গুরুত্বপূর্ণ সেজন্য এই পরীক্ষাটা করা হয়। তারপরে প্রস্রাব পরীক্ষাটা, প্রস্রাবে কোনো ইনফেকশন আছে কিনা, ইউরিন আরই বলা হয়। তারপর একটা Important test হচ্ছে কি টিএসএইচ, মানে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, হরমোনের পরীক্ষা যেটাকে আমরা বলি, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা পরীক্ষা। আর একটা হচ্ছে আলট্রাসোনোগ্রাম। আমরা জানি আলট্রাসোনোগ্রাম কতটা ভাইটাল, কতটা ইম্পর্টেন্ট, বাচ্চার গ্রোথ ঠিক আছে কিনা, ওজন ঠিক আছে কিনা, হার্টবিট ঠিক আছে কিনা, পানির পরিমাণ ঠিক আছে কিনা, বয়সের সাথে সাথে বাচ্চা যে যতটুকু গ্রোথ হওয়া দরকার, ওজন বাড়া দরকার, ওটুকু বাড়তেছে কিনা, বাচ্চার কোনো ধরনের কোনো ত্রুটি আছে কিনা, সব বোঝা যাবে এই পরীক্ষার মাধ্যমে। যেহেতু এই পেশেন্টের রক্তের গ্রুপ জানা আছে, সেহেতু আমরা রক্তের গ্রুপের পরীক্ষাটা এখানে করিনি। তো আমরা এখন বুঝে নেই কি কি হচ্ছে, কিভাবে বুঝবো কোন পরীক্ষাটা কি ঠিক আছে কিনা। এখন আমরা শুরুতে শুরু করি হচ্ছে সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট, মানে পুরো রক্তের ডিটেলসটা একটা গ্লান্স যদি আমরা দেখতে চাই, আমরা এই পরীক্ষাটা করব। এই পেশেন্টের হচ্ছে হিমোগ্লোবিন দেখেন 10.2, এটা হচ্ছে 10.2, 10.2 হচ্ছে একটু কম আছে। মেয়েদের হচ্ছে রক্ত থাকতে হয় মিনিমাম 11.5, 11 থেকে 16.5 যদিও দেওয়া আছে, বাংলাদেশের প্রেক্ষাপটে 16.5 ইম্পসিবল, 11ই থাকে না। 10, 10.2 ঠিক আছে, মোটামুটি চলবে, বাট এর খাওয়া দাওয়ার পরিমাণ আরো বাড়াইতে হবে, 11.5 পর্যন্ত মিনিমাম লেভেল তুলতে হবে। কারণ 11.5 না হলে ডেলিভারির সময় প্রচুর ব্লাড যায়, সেটা সিজারিয়ান হোক আর নর্মাল ডেলিভারি হোক, ব্লাড তো লস হয়, যে কারণে এই ঘাটতিটা যাতে পূরণ হয়ে যায় সেই কারণে এইখানে 10.5-এর উপরে থেকে 11.5 পর্যন্ত থাকাটা বাঞ্ছনীয়। যেহেতু 10.2 আছে, আমি পেশেন্টকে কী কী খেতে হবে বলে দিয়েছি, কী কী খেতে হবে, যেটার মধ্যে আয়রন বেশি, যেটা খেলে রক্ত পরিমাণটা পাবে, যেমন যে কোনো রঙিন শাকসবজিতে, মানে রঙিন শাকসবজি খেলেও বাড়বে, যেমন আনার, ড্রাগন, তারপর হচ্ছে ছোট মাছ, শিং মাছ, যে জিনিসগুলো কেটে রাখলে কালো হয়ে যায়, যেমন কাঁচকলা, তারপর হচ্ছে আপেল, পেয়ারা, কলা, এগুলোতে হচ্ছে আপনার আয়রন বেশি থাকে। এগুলো আয়রন বেশি থাকা মানে কি, তার রক্ত ঘাটতিটা পূরণ হবে। হ্যাঁ, এই জন্য হচ্ছে এই জিনিসগুলো খেতে হয়। আর যদি এর চেয়েও কমে যেত তাহলে এই পেশেন্টকে আমি হয়তো ইনজেকশন সাজেস্ট করতাম, রক্ত বাড়ানোর যে স্যালাইন সেটাকে আমরা আয়রন ইনজেকশন বলি, সেটা দিতাম হয়তোবা। এর চেয়েও যদি আরো কম হতো বা 7-এর নিচে থাকতো বা 6-এর নিচে থাকতো, সেক্ষেত্রে সরাসরি বলতাম যে রক্ত দিতে হবে। তারপর ইএসআর মানে হচ্ছে তার রক্তের ইনফেকশনের পরিমাণ কত, যেহেতু প্রেগনেন্সিতে একটু বেশি থাকে, এটা নর্মাল হিসাবে কাউন্ট হয়েছে। তার টোটাল ডাব্লিউবিসি কাউন্ট, আমরা জানি রক্তে তিন ধরনের জিনিস থাকে, একটা হচ্ছে আরবিসি, ডাব্লিউবিসি, রক্তকণিকা তিনটা, আর হচ্ছে প্লাটিলেট। হ্যাঁ, আরবিসির মধ্যে হিমোগ্লোবিন থাকে, যেটা বললাম, ডাব্লিউবিসি কাউন্ট হচ্ছে এত, এবং মোটামুটি নর্মাল। বাকি যে রিপোর্ট নিয়ে আমরা আরেকটু ডিটেলস করবো, আমি জাস্ট একটা গ্লান্স আজকে সবগুলো রিপোর্ট টাচ করে যাচ্ছি। তো আমরা সিবিসিতে মেইনলি দেখবো হচ্ছে আপাতত সেটা হচ্ছে হিমোগ্লোবিন। আর আরো কিছু জিনিস দেখি, সেটা আমরা আরেকটা ভিডিওতে ইনশাআল্লাহ কভার করে দিব। আপনারা জাস্ট এইটুকু মনে রাখেন, আমরা শুধু সিবিসিতে রক্ত পরিমাণ কতটুকু আছে এটাকেই আমি হাইলাইট করলাম। ওকে, ব্লাড গ্লুকোজ লেভেল, পেশেন্টের ডায়াবেটিস আছে কিনা। যদি কোনো পেশেন্টের ডায়াবেটিস আগে নাও থেকে থাকে, সেই পেশেন্টের কিন্তু প্রেগনেন্সিতে ডায়াবেটিস হতে পারে। এটাকে বলা হয় গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস মেলাইটাস, মানে প্রেগনেন্সি রিলেটেড ডায়াবেটিস আর কি। তো এই পেশেন্টের রিপোর্ট মোটামুটি নর্মাল আছে। তারপর আমি বলে দিয়েছি যে একটু মানে মিষ্টি জাতীয় জিনিস কম খেতে, ভাত কম খেতে, এগুলো একটু বলে দিয়েছি, একটু হাঁটাহাঁটি করতে বলেছি। 6-এর নিচে আছে তো মোটামুটি ভালো আছে, টেনশন করার কিছু নাই, নর্মাল আছে। আচ্ছা, আর আমরা সেই ক্ষেত্রে হচ্ছে আরেকটা জিনিস করি, ভিডিআরএল, যেটা একটু আগে বললাম যে তার যৌনাঙ্গে কোনো ধরনের কোনো ডিজিজ আছে কিনা সেটা বোঝার জন্য, কোনো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ আছে কিনা, সিফিলিস আছে কিনা, স্পেশালি হচ্ছে এটা করে দেখছি নন রিয়েক্টিভ, মানে রিপোর্ট ভালো আছে। যদি রিয়েক্টিভ থাকতো তার মানে এটা আছে, আমরা আরো বেশ কিছু পরীক্ষা নিরিখা তখন করাইতাম, বাট যেহেতু নাই, অস্তিত্ব নাই, সেহেতু এটা ভালো আছে। HBsAg মানে হেপাটাইটিস ভাইরাস, এটাও নেগেটিভ। আমরা এখানে হেপাটাইটিস বিটাকেই মেইনলি প্রাধান্য দেই, এইটাই হচ্ছে বেশি ডেঞ্জারাস। এটা নেগেটিভ, এটা নাই, ভালো আছে। প্রস্রাবে ইনফেকশন আছে কিনা সেটা আমরা কিভাবে বুঝবো? পাস সেল দেখে। পাস সেল হচ্ছে 2 থেকে 3টা হাই পাওয়ার ফিল্ড। এটা যদি হচ্ছে 5 থেকে 5-এর উপরে থাকতো তাহলে আমরা হচ্ছে ইনফেকশন ধরে নিতাম। ইপিথেলিয়াল সেলও যদি বেশি থাকে সেই ক্ষেত্রেও আমরা ধরে নেই যে একটু ইনফেকশন আছে, বাট মেইনলি আমরা দেখবো পাস সেল। পাস সেলটা মানে প্রস্রাবের থলিতে ইনফেকশনটাকে নির্দেশ করে। এই হচ্ছে আমার এই পরীক্ষাগুলো। আর রক্তের গ্রুপ পেশেন্টের জানা ছিল, ওই জন্য এই পেশেন্টকে আমি রক্তের গ্রুপ করাইনি। আর এইটা হচ্ছে হরমোন পরীক্ষা, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এইটাও হচ্ছে মোটামুটি নর্মাল রেঞ্জের মধ্যেই আছে। যদি হচ্ছে গিয়ে আপনার এটা 5-এর উপরে যাইতো বা 5.5-এর উপরে যাইতো তখন আমরা একটু টেনশন করতাম, বা 6-এর উপরে গেলে তো ধরে নিতাম, আরও কিছু পরীক্ষা তখন করাইতে হতো, পুরো থাইরয়েড প্রোফাইল তখন করাইতে হতো। যেহেতু এটা নর্মাল, আমরা হচ্ছে বাকি রিপোর্টগুলো আর করানো দরকার মনে করি না, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। দেখছি এটা নর্মাল, মানে ওনার থাইরয়েডের সমস্যা নাই। আর আলট্রাসোনোগ্রাম রিপোর্ট আপনারা অনেক জানেন, অনেক দেখেছেন, অনেক কিছুই বুঝেছেন। আলট্রাসোনোগ্রাম রিপোর্টের বিস্তারিত কিছু বলবো না, তাও যেহেতু একটা জিনিস যে তার কোনো বাচ্চার কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা সেটা দেখার জন্য, পানির পরিমাণ ঠিক আছে কিনা আমরা একটা গ্লান্স কি কি দেখি, বাচ্চা কয়টা আছে, একটা বাচ্চা, পজিশন ব্রিচ, ব্রিচ মানে উল্টা, মাথা উপরের দিকে আছে, আর নিচের দিকে যদি মাথা থাকতো সেটাকে বলতাম সেফালিক। বিপিডি মাথার মাপ হচ্ছে এত, 21 সপ্তাহ তার বাচ্চার বয়স। এফএল মানে পায়ের মাপ, পা হচ্ছে এত, 23 সপ্তাহ, মানে 2 সপ্তাহ ডিফারেন্স আছে। মোটামুটি যদি এভারেজ বয়স ধরি কত, 21 সপ্তাহ। আর হার্টবিটটা 136 ঠিক আছে, লাইকার বলে মানে পানি ঠিক আছে, প্লাসেন্টা হচ্ছে জরায়ুর পিছনের দিকে আছে, মানে সরি সার্ভিক্সের পিছনের দিকে, মানে জরায়ুর মুখের পিছনের দিকে আছে, মানে ভালো আছে। বাচ্চার ওজন আছে 565 গ্রাম, একটু ওজন কম আছে। ইডিডি হচ্ছে 28/8। তাহলে কমেন্ট কি থাকবে? সিঙ্গেল একটা বাচ্চা আছে, জীবিত বাচ্চা বা 21 সপ্তাহের বাচ্চা, বাচ্চা উল্টা আছে। অ্যাজ অফ মানে এটাই হচ্ছে গিয়া মানে টোটাল আমার প্রেগনেন্সিতে এই কয়েকটা পরীক্ষা বাধ্যতামূলক, এবং এগুলো করলে মায়ের সাথে সাথে বাচ্চার যে কন্ডিশন মানে এটা হচ্ছে প্রতীয়মান হয়, মা বাচ্চার কোথাও কোনো সমস্যা থাকলে সেটাও বোঝা যায় এবং সেই হিসাবেও আমরা চিকিৎসা করি। এর মাঝখানে আরেকটা জিনিস আমি বলে দিই, 18 থেকে 22 সপ্তাহের মধ্যে আমরা অ্যানোমালি স্ক্যান করাই, আলট্রাসোনোগ্রামের অ্যানোমালি স্ক্যান, এবং অ্যানোমালি স্ক্যানটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চার কোনো ধরনের জন্মগত কোনো ত্রুটি আছে কিনা সেটা বোঝা যাবে ওই স্ক্যানের মাধ্যমে। এবং ওই স্ক্যানের রিপোর্টগুলো কীভাবে বুঝতে হয় আমি আগের ভিডিওতে দিয়েছি, তার কারণে এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, এটা একটু দেখে নেবেন। তো ওভারঅল এই হচ্ছে গিয়ে প্রেগনেন্সির গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলোর রিপোর্ট এবং রিপোর্ট বোঝার উপায়। যদি এর মধ্যে কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন, আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।